হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আজকে যে ওয়াচ নিয়ে আসলাম, যেটা ব্র্যান্ডের নাম কর্নারে লেখা আছে। তাছাড়া এটা HK9 Pro Max Plus, যেটা মাল্টি ফাংশনাল একটা স্মার্ট ওয়াচ। এখানে পাবেন ওয়্যারফিট প্রো, যেটা latest version, application market, live photo previews, TWS, এখানে চাইলে আপনারা কানেক্টও করতে পারবেন। তাছাড়া লোকাল ফটো, এখানে চাইলে অনেকগুলো ছবি অ্যাড করে রাখতে পারবেন। তাছাড়া ইবুক, অর্থাৎ আপনি যারা বই পড়তে পছন্দ করেন, জাস্ট অর্থাৎ অনলাইন থেকে যে বইগুলো কিন্তু আপনার এখানে ডাউনলোড করে কিন্তু আপনার ইউজ করতে পারবেন, যদিও বা আপনাকে বই ক্যারি করতে হবে না। তাছাড়া এখানে ওয়াচ ফেস পাচ্ছেন 3D virtual action. তাছাড়া আজকের ওয়াচটা কালার হিসেবে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার থাকছে আর একটা আপনার রোজ গোল্ড কালার। তো এক্ষেত্রে আপনার এটা রোজ গোল্ড কালার প্লাস বেল্টের কালার হচ্ছে অলিভ কালার। আমি আজকে কিন্তু তিনটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তবে আমি আজকে যে কালারটা নিয়ে আসলাম এটা অলিভ কালার স্ট্রেপ, তাছাড়া রোজ গোল্ড কালার বডি। বক্সটার পেছন সাইডে যদি দেখিয়ে দিই, এখানে দেখবেন একদম সাদা সিধা বক্স, এখানে তেমন কিছুই নাই। জাস্ট এখানে একটা কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি প্রথমত ওয়াচটা আনবক্স করে নিব। তো অবশ্য বলে রাখি, এটা কিন্তু একদম সিল প্যাক, চায়না থেকে ঠিক যেভাবে আসে আমরা ওভাবেই ইয়া করছি। আমরা দেওয়ার সময় অবশ্য আমাদের প্রোডাক্টসে কিন্তু ওয়ারেন্টি থাকে। আর অবশ্য বলে রাখি, আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো আমি এখানে কিন্তু এটা ইনটেক, যার কারণে কোয়ালিটি কিন্তু ইয়া করি না, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই সুন্দর আজকের ওয়াচটা, এক কথায় অসাধারণ। আপনারা যদি অবশ্যই পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আনবক্স করে নিলে বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম, অর্থাৎ এখানে একটা ইউজার গাইড পাবেন, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য বলছিলাম। ওয়্যারফিট প্রো একটা অ্যাপস প্রয়োজন হয়ে থাকে, যদি বা আপনার প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর যান তাহলে পেয়ে যাবেন। তাছাড়া এখানে পাচ্ছেন টোটাল বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম, অর্থাৎ একটা ওয়্যারলেস চার্জিং কেবল, জাস্ট প্লেটে রাখলে অটোমেটিক চার্জ করে নিতে পারবেন, এরকম একটা ওয়্যারলেস চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। এছাড়া পাচ্ছেন এখানে একটা অলিভ কালার সিলিকন স্ট্র্যাপ, যেটা র্যাকে খুবই সুন্দর এক কথায়। আর তাছাড়া আপনার এখানে একটা পাচ্ছেন যেটা ফেব্রিক্সের একটা স্ট্র্যাপ পাচ্ছেন। আমি একটু দেখাই দিই আপনাদের, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্র্যাপ এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটাকে চার্জ, ওয়াচটা যেটা হচ্ছে একদম লেটেস্ট সিরিজ, তো আমি এটাকে স্ট্র্যাপটা সেট আপ করে নিব। তো চলুন, তো আমি স্ট্র্যাপটা সেট আপ করে নিলাম। স্ট্র্যাপটা সেট আপ করা খুবই সহজ, জাস্ট লাইট করলে অটোমেটিক সেট আপ করে নিতে পারবেন। আর অবশ্যই খোলার সময় জাস্ট এই পিনটা আপনার যখন পুশ বাটনটা প্রেস করবেন তখন আপনি অটোমেটিক খুলে নিতে পারবেন। তো এখানে যে পলিটা আছে সিরিজ 9-এর পলি, আমি এটা আনপ্যাক করে নিব, যেহেতু আপনার এটা ফার্স্ট টাইম স্ক্র্যাচ না হওয়ার জন্য কিন্তু দিয়ে থাকে। তো আমি পলিটা কিন্তু খুলে নিব। তো অবশ্যই বলা হয় কি, আজকের ওয়াচটা বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, তাহলে উপরে দেখতে পারবেন একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আর একটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। এছাড়া আপনার অপর সাইডে যদি ঘুরে নিই, তাহলে এখানে দেখতে পারবেন বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে। তাছাড়াও ওয়াচটার দুই পাশে স্ট্র্যাপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম পেয়ে যাচ্ছেন, মাঝখানে আপনার সেন্সর অপশনগুলো রয়েছে। তো চলুন, উপরে বাটনটা কিন্তু পাওয়ার অন অফ বাটন, এটা জাস্ট 5 সেকেন্ড লং প্রেস করে আমি ওয়াচটা অন করে নিব।
তো দেখেন আমার ওয়াচটা অন করে নিলাম, এখানে কিন্তু welcome to Wearfit Pro. অবশ্যই জেনুইন হলে ওয়্যারফিটের এই লোগোটা দেখবেন, তাহলে আপনারা নিশ্চিত হতে পারবেন জিনিসটা জেনুইন কিনা। তো এক্ষেত্রে আমি ইংলিশ, অর্থাৎ আমাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, আমি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশে ক্লিক করে এখানে লিখে আসছে অর্থাৎ HK9 Pro Max Plus। যদি আপনি এখান থেকে পেয়ার করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, কিউআর কোডটা চলে আসবে। যদি আপনি চাচ্ছেন না, আপনি এখান থেকে ক্লিক মানে কানেক্ট করবেন না এখনই, তখন আপনি ক্লিক টু স্কিপ দিয়ে রাইট চিহ্নতে ক্লিক করে ক্লিক টু স্কিপ দিয়ে আপনি চলে, অর্থাৎ মেন মেনুতে চলে আসবেন। এরপরে দেখেন এখানে ওয়াচ ফেস হিসেবে কিন্তু দেখেন জাস্ট ট্যাপ করবেন, কালারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। দেখেন এখানে আরেকটা কালার চেঞ্জ হচ্ছে, যখন আপনি লং প্রেস করবেন, অর্থাৎ ওয়াচের ওয়াচ ফেসটা যখন আপনি লং প্রেস করবেন, এখানে এক একটা ওয়াচ ফেস আপনি মুভ করতে পারবেন। এই দেখেন এটা ট্যাপ করলাম, কালারটা চেঞ্জ হচ্ছে। তাছাড়া আপনার এখানে আরেকটা ওয়াচ ফেস পাচ্ছেন, এখানে প্রায় 6 থেকে 7টা watch face, unique watch face পাচ্ছেন, ক্যাট ওয়াচ ফেস, যেটা দিয়ে আপনি সময়টা পাস করতে পারবেন। আমরা মোবাইলে দেখছিলাম সে আগেকার, এখন কিন্তু আপনার এই ওয়াচে চলে আসছে। তাছাড়া আপনার এটা যখন আবার লং প্রেস করবেন, এখানে পাচ্ছেন আপনার কম্পাসের ওয়াচ ফেস, জাস্ট আপনি এটিতে ক্লিক করবেন, এখানে দেখেন সোয়াইপ করলে কিন্তু কালারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, তিনটা কালার পেয়ে যাচ্ছেন এখানে। তাছাড়া এখানে পাচ্ছেন অ্যানিমেশন সাপোর্টেড, যেটা হ্যালো ওয়াচ 3-তে পেয়েছিলাম বা হ্যালো ওয়াচ 3 প্লাসে পেয়েছিলাম, এরকম ওয়াচ ফেসটাও এখান থেকে পেয়ে যাচ্ছেন। যখন আপনি লং প্রেস করবেন আরো বেশি, অনেক বেশি ওয়াচ ফেস পাবেন। দেখেন খুবই সুন্দর, এক কথা বলতে গেলে আজকে এই ওয়াচটা এ বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. তাছাড়া আপনার এখানে দেখেন আমি আরো একটা ওয়াচ ফেস দেখাই, এছাড়া এখানে ডিজিটাল ওয়াচ ফেস পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে উপর থেকে যদি ডাউন করি তাহলে দেখতে পারবেন এখানে শর্টকাট কোনো ধরনের মেসেজ আসলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারে মেসেজ আসলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার রাইট সাইড থেকে সোয়াইপ করলে অর্থাৎ ট্রান্সপারেন্ট একটা বার দেখতে পারবেন। রিসেন্টলি আপনি যে অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেই ডাটাবেসগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখানে পাবেন হার্ট রেট, স্লিপ মনিটর, তাছাড়া আপনার ওয়েদার আপডেট, এছাড়া এখানে পাচ্ছেন লোকাল মিউজিক। আপনারা চাইলে এখানে যেহেতু এটা 2 জিবি স্টোরেজ, এখানে কিন্তু অনেকগুলো মিউজিক আপনারা সেট করতে পারবেন, যদিও বা ওয়াচের সাথে মোবাইলের সাথে কানেক্ট করতে হবে, তাহলে লোকাল মিউজিকগুলো আপনারা এখান থেকে সেট করতে পারবেন। এছাড়া এখানে আরো কিছু স্পেসিফিক মিউজিক আছে যেগুলো আপনারা চাইলে লিসেন করতে পারবেন। তাছাড়া এটাতে চাইলে আপনারা ব্লুটুথও কানেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনার হাতে থাকা TWS-টাও চাইলে আপনারা এটার সাথে কানেক্ট করে নিতে পারবেন। এছাড়া ওয়াচটিতে আরো যে বিষয়টি দেখবেন, অর্থাৎ আমি উপর থেকে যদি অফ করি তাহলে এখানে অ্যাক্টিভিটিস ট্র্যাকিং এর অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া অল অ্যাপসে ক্লিক করলে কিন্তু অ্যাপসের মেনুতে চলে যেতে পারবেন। তাছাড়া এখানে ক্লিক করলে প্রত্যেকটা অ্যাপসের ভিউ আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, এক একটা এক এক স্টাইলে। যদিও বা আপনারা চান এটা ডাবল প্রেস করবেন, অর্থাৎ এটা যখন আপনি ডাবল প্রেস করবেন অটোমেটিক ইউআই গুলো চেঞ্জ হতে থাকবে। এখানে টোটাল 6 থেকে 7টা ইউআই আছে। খুবই খুবই ভালো আজকের এই ওয়াচটা, যেটা একদম অনেক বেশি স্মুথ। তাছাড়া আজকের ওয়াচটা একদম পিওর অ্যামোলেড, এটা নিয়ে আপনাকে কনফিউশন রাখতে হবে না। ওয়াচটার ব্যাটারি এমএস হিসেবে পেয়ে যাবেন 350 এমএস। তাছাড়া আপনার ওয়াচটার ডিসপ্লে রেজলিউশন হিসেবে 385 ইন্টু আপনার 420, যেটা সর্বোচ্চ একটা ডিসপ্লে রেজলিউশন। এছাড়া ওয়াচটিতে দেখেন আমি আরেকটু বিষয় দেখিয়ে দিই, ইউআই হিসেবে দেখেন অনেক বেশি ফাস্ট।
আপনি যখন এটা ডাবল প্রেস করবেন, এটা সিরিজ 9-এর ক্লোন যেহেতু অনেক বেশি ফাস্ট, কোনো ধরনের ল্যাগ নাই। তাছাড়া আমি আপনাদেরকে স্ট্যান্ড বাই মোডে একটু দেখিয়ে দিই। এখানে দেখবেন অ্যাপ মার্কেট, এখান থেকে আপনারা স্পেসিফিক কিছু গেমস ইনস্টল করতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন ওয়াচ ফেস, যারা জাস্ট আপনি কোনো একটা বিষয় সার্চ করছেন, এটা ওয়াচ ফেস হিসেবে চলে আসবে, আপনি চাইলে সেট করতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন ফেস অ্যালবাম, তাছাড়া এখানে লোকাল মিউজিক, যেটা নিয়ে কথা বলছিলাম অবশ্যই। তাছাড়া এখানে পাচ্ছেন হাইডার রেকর্ডার, আপনার কষ্ট করে কিন্তু আপনার প্রিমিয়াম রেকর্ডার অর্থাৎ বাজার থেকে রেকর্ডার কিনতে হবে না, আপনি গোপনে এখান থেকে কিন্তু রেকর্ড করে নিতে পারবেন। চ্যাট জিপিটি পাচ্ছেন, তাছাড়া এআই ট্রান্সলেটর, স্মার্ট মেমো, এখানে কিন্তু ফটো রাখার জন্য কিন্তু গ্যালারিও পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন লোকাল মিউজিক, এছাড়া আপনার এখান থেকে পাচ্ছেন রিংটোন, আপনি চাইলে সেট করে রাখতে পারবেন। Heart rate, sleeping monitor, blood pressure, sports modes. অবশ্যই বলে রাখি, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ কিছু এখানে স্পোর্টস মোডস পাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য বেশ একটা কাজে দিবে। তাছাড়া অবশ্যই বলে রাখি, এখান থেকে লিগ্যাল কোনো কিছু আশা করতে যাবেন না, এটা এক ধরনের ফেক, জাস্ট ফ্যাশনেবল একটা ওয়াচ বলতে পারেন। তো অবশ্যই দেখেন পেছনে কিন্তু সেন্সর অপশনগুলো, এটা কিন্তু আপনাকে ট্র্যাক করবে 24 ঘন্টা। তো অবশ্যই আজকের এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো অবশ্যই বলে রাখি, এখানে পাচ্ছেন কিন্তু ড্রেন রিমুভার, অর্থাৎ আপনার ওয়াচটা হাত থেকে পড়ে গেল পানিতে, আপনি সেই মুহূর্তে কিন্তু এটা ক্লিক করে কিন্তু ওয়াটারগুলো আপনি ডাস্ট কিংবা ওয়াটার আপনি এখান থেকে ক্লিন করে নিতে পারবেন। তো অবশ্যই বলে রাখি, এটা নিয়ে আপনার সুইমিং করতে যাবেন না, জাস্ট এটা ফ্যাশনেবল ওয়াচ, এটা আপনার হালকা বেসিক বৃষ্টিতে ভিজলে বা উঁচু করলে তাতে কোনো সমস্যা নাই। এছাড়া আপনার ওয়াচটিতে আরো যে বিষয়টি দেখবেন, এখানে পাচ্ছেন গেমিং মোড, তাছাড়া GPS tracker, compass, video controller, আপনার ভিডিও মোবাইলে চলতেছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। লাইভ ফটো প্রিভিউস, অর্থাৎ আপনার মোবাইলে যখন কানেক্ট করে নেবেন, মোবাইলের ক্যামেরা দিয়ে কিন্তু এখানে ডিসপ্লেতে কিন্তু দেখতে পারবেন আপনার পজিশনটা কোন পর্যায়ে, আপনি এখান থেকে দেখে ক্যাপচার করতে পারবেন। আপনাকে কষ্ট করে মানে অডিও আপনাকে ইয়া করতে হবে না বা ক্যামেরা শুটার রিমোট হিসেবে কাজ করতে হবে না, এটা পুরোটা আপনি লাইভ দেখে কাজ করতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন গেমস, দেখেন খুবই সুন্দর এবং খুবই স্মুথ। যদি আপনারা ওয়্যারফিট অ্যাপসের সাথে কানেক্ট করে নেন, এখানে অনেক বেশি গেমস ইনস্টল করতে পারবেন। তাছাড়া এটা আরো বেশি স্মুথ হয়ে যাবে, আপনি নিত্য নতুন কিন্তু ফিচার অ্যাড হবে যখন আপনারা আপডেট দিয়ে দিবেন। ফায়ার ওয়্যারের আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু নিত্য নতুন ফিচার অ্যাড হতে থাকবে। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।